এটা হলো আপনার ন্যাশনাল হাইওয়ে। এই রাস্তা দিয়ে আপনার মিজোরাম কানেক্ট হয়। আর এই রাস্তার এই অবস্থা, দেখুন রাস্তার অবস্থা। এই রাস্তা বলে আপনার মিজোরাম লগে কানেক্ট হয় হাইওয়ে, আর হাইওয়ে রাস্তার এই অবস্থা। নমস্কার দর্শক, আমি NE 24 নিউজের পক্ষ থেকে রাজা কংসবণিক আপনারা সবাইরে স্বাগতম জানাইলাম। আজকে আমি সোনাই রোড নাগাটিলা পয়েন্টে আছি বর্তমানে। তো দর্শক, আমি আপনারা তুলিয়া ধরতে চাই, এখানে রাস্তাঘাট, সোনাই রোডের রাস্তাঘাট এত অবস্থা খারাপ হয়েছে, মানে কোনো মেরামত, কোনো কিছু, এটা নিয়ে কোনো কিছু চিন্তাধারাই কেউ করে না, না সরকারে কোনো চিন্তাধারা করে না কোনো কিছু। এত খারাপ রাস্তা হয়েছে। বৃষ্টি দিলে তো রাস্তার মধ্যে যে গাত আপনারা দেখতে পারতেছেন আমার ক্যামেরাতে, বৃষ্টি দিলে যে রাস্তার মধ্যে যে গাত, যে এগুলা মানে জলে ডুবিয়া থাকে। তো মানে যারা নতুন, যারা আর কি এই পথে সবসময় আসা যাওয়া করে না নতুন, ওরা তো এই গাতগুলো জানে না কোন জায়গায় কী গাত আছে। কী হয়, অনেক গাড়ি উল্টে পড়ে এই গাতে। তো আজকে জল শুকাইছে, বৃষ্টি নাই কতদিন থেকে, আজকে রোদ্রু দিছে, তো গাতগুলো পুরো দেখা যেতেছে। তো আপনারা দেখতে পারতাছেন গাতের কি অবস্থা, রাস্তার মধ্যখানে গাত। আমি দেখাই আপনারে রাস্তার গাতের অবস্থাগুলো আমি দেখাই। দর্শক, আপনারা দেখতে পারতেছেন, দেখুন রাস্তার অবস্থা। রাস্তার মধ্যখানে ভাঙ্গিয়া পুরো একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে রাস্তা। বৃষ্টি পড়লে তো মানুষে গাতটা দেখেও না, জল থাকে, গাতের উপরে জল থাকে, আর অনেক মানুষ এখানে উল্টাইয়া পড়ে। দেখুন, আজকে রোদ্রু দেওয়া জলটা পুরো শুকাইছে, এলাকা দর্শক আপনারা দেখাইতে পারতেছি আমি। দেখুন রাস্তার অবস্থা। দর্শক, আপনার কাছে একটা আমার রিকোয়েস্ট, যদি আপনার নিউজটা যদি আপনি ভালো লাগা থাকে, আপনি নিশ্চয়ই লাইক করবা আর শেয়ার করবা, যাতে সবে নিউজটার ব্যাপারে জানতে পারে। দেখুন রাস্তার অবস্থা।